অবশেষে আমিও ভাইরাল বাড়ির ভিডিওটা করেই ফেললাম। আগে একবার করছিলাম যখন বাড়িটা হয়, কমপ্লিট হওয়ার পরে এই প্রথমবার আবার ভিডিওটা দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই বাড়িটা আমার বাসার থেকে বেশিটা দূরে না, রান্নাঘরের জানালা দিয়েই দেখা যায় বাড়িটা। আর এত লোকজনের ভিড় থাকে সবসময়ই। আমি তো আজকে সকালবেলায় আসছি, বিকালে হইলে তো এখানে ঢুকাই যায় না। টিকটকার থেকে শুরু করে ব্লগার থেকে শুরু করে সবাই আসে, সবাই ভিডিও বানায়। তো অনেক অনেক ভিডিও আমি পাইও। আমার মানে এই কিশোরগঞ্জ শহরের যে ব্লগারগুলো আছে, যারা টিকটক করে ই করে, সবার পেজেই দেখি এই বাড়ির ভিডিও দিলেই নাকি ওনাদের ভাইরাল হয়ে যাইতেছে। তো ভাবলাম যে আমিও শেষমেশে একটু করে আসি ভিডিওটা। এই হচ্ছে বাড়ি, এটা কিন্তু স্টিলের বাড়ি। আমি একবার ভিডিও দিছিলাম প্রথমেই যখন করতেছে, তখন দেখলেই বুঝতে পারবেন বাড়িটা স্টিল দিয়েই করা। আর এটা ইউরোপিয়ান স্টাইলে করছে আর কি। বাড়িটা এত ভাইরাল হয়ে গেছে বলার মতো না। এখন তো তালা দিয়ে রাখে, কারণ এত লোকজন আসে বাড়িটায় এখন কেউ নাই, সামনে তালা মাইরা রাখছে। আর এটা বাইরে থেকেই ভিডিও করে, ভিতরে কাউকেই ঢুকতে দেয় না, কারণ যদি একজনরে ঢুকতে দেয় অনেকেই আইসা এখানে ভিডিও করবে, ছবি তুলবে, অনেক ঝামেলা। আবার ভিতরে গাছ টাছ লাগাইছে। আমার বাচ্চারা তো আইসা খেলাধুলা শুরু করে দিছে। আর আমরা এমনিতেও এইদিকে অনেক হাঁটি, বিকালবেলায়ও হাঁটাহাঁটি করা হয়। তো বেশিরভাগই দেখা যায় যে আমরা সামনে দিয়েই চলে যাই আর কি, এই রাস্তায় বেশি ঢুকি না, দূর থেকে দেখা যায় যেহেতু। তো আজকে ঢুকে একটু ভিডিও করলাম। আর আমরা আসলে যে জায়গাটা থাকি এটা অনেকটাই সুন্দর, দেখতেও অনেক সুন্দর। এটার ভিতরে সব কিছুই আছে, মানে এখানে আপনার একদম স্কুল, মাদ্রাসা, কলেজ, শপিং মল থেকে শুরু করে সবই হবে। তো আস্তে আস্তে হচ্ছেও, কাজ ধরাও হইতেছে। রিং থেকে শুরু করে ভিতরে পশু পাখি সবই আছে। এইগুলা দেখার জন্য লোকজন আসে, মানে লোকজন ঘুরতেই আসে মূলত, ঘোরার একটু জায়গা হইছে। আর এই এখানে আসলে মনও ভালো হয়ে যায়। আমরা যে থাকি, দেখা যায় যে বিকালবেলায় বের হইলে কিংবা সকালে বের হইলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে হাঁটতে গেলেও। আর এই তো দেখেন কলেজের স্টুডেন্ট আসতেছে, স্কুলের স্টুডেন্ট আসতেছে, এরা এসে এসে ছবি তুলতেছে। তো আমি একটু ভিডিও করলাম, তখন স্কুলের ছাত্রীরা আসছে, তো এরাও আবার একটু ভিডিও করতেছে। আর এদিক দিয়ে তো আমার ছেলে বালি দিয়া খেলা শুরু করে দিছে। এখন বাসার দিকে চলে যাব, কারণ যায় রান্না করতে হবে দুপুরে। আর আমি এখানে কিন্তু এগারোটার সময় আসছিলাম, কারণ দুপুরের পরের থেকে এখানে মানে একদমই ভিড় থাকে, লোকজন একদম ভরে যায়, এর জন্য আর মানে আসি না। আর শুক্রবারে তো কথাই নাই, অনেক দূর দূরান্ত থেকে শুক্রবারে এখানে ঘুরতে আসে। আর আসলে এখানে ঘোরার মতোই একটা জায়গা, মানে সব দিকেই আপনার রাস্তাগুলাও এখন হয়ে গেছে, তো এখন আরো বেশি ভালো লাগে। আর ভিতরে যেহেতু সব কিছুই আছে, মানুষ অনেক দূর থেকে আইসে আর কি ঘোরাঘুরি করে। রাস্তাগুলো পাকা হওয়াতে আরো বেশি ভালো লাগে, যে বাসাতেই যান না কেন দুইটা করে রাস্তা সামনে পিছনে। আর এখানে আমারও একটু জায়গা আছে, আরেকদিন না হয় ওইটাও শেয়ার করব। জানি না কবে আল্লাহ তাআলা ভাগ্যে রাখছি, একটু বাড়ি করার জন্য তৌফিক দান করবে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।